প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলি, আসলে আমি সবসময় তো আসলে ভিডিও দেখাই যে এখান থেকে জুতা কিনলে কম দামে পাওয়া যায়, ওইখান থেকে জুতা কিনলে কম দামে পাওয়া যায়।
জি।
আমার একজন সাবস্ক্রাইবার, আর একজন না চারজন সাবস্ক্রাইবার ভাই আসছে ইউটিউব এবং ফেসবুকে। তো ওনারা এখান থেকে কেনাকাটা করছেন ভাইয়া?
জি ইনশাল্লাহ। এর আগেও অনেকবার কেনাকাটা করছি, অনেক দামেও সাশ্রয় পেয়েছি।
আচ্ছা, মানে আপনি কোথা থেকে আইছেন?
আমি বাঞ্ছারামপুর থেকে আসছি,
এটা কোন জায়গা?
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর
আচ্ছা আচ্ছা, আর থানা?
থানা বাঞ্ছারামপুর।
ওইটাই থানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান কোথায়, থানাতে নাকি
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা। না, থানা গ্রাম পর্যায়ে, মাসুমনগর বাজার, ইউনিয়ন পর্যায়ে।
ইউনিয়ন পর্যায়ে?
জি, ইউনিয়ন পর্যায়ে।
ইউনিয়ন পর্যায়ে। আচ্ছা, আমি যে তথ্য আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা কি এই তথ্য মতন আইসা জুতা পাইছেন?
হ্যাঁ, আপনাদের কথা কাজে অনেকটাই মিল পাই আমি, অনেকটা।
এই মার্কেট কখনো চিনতেন?
না, আমি প্রথমে চিনতাম না, তারপরে আপনাদের ভিডিও থেকে একটু আমরা মানে সচেতন হইতেছে বেশি আর কি আমার।
এখন আমরা কি আপনাদের উপকার করি কিনা?
হ্যাঁ, অনেকটাই উপকার হয়।
কারণ আপনি এই মার্কেটটা জানতেন না, এখন কিন্তু জানলেন, চিনতেন।
আপনার ভিডিও থেকে অনেক মাল আমি দেখে স্ক্রিনশট দিয়ে রেখেছেন, তারপরে আপনার দোকানদার থেকে আমি অর্ডার দিতেছি মালগুলো অনেক।
আচ্ছা আচ্ছা, আর আজকে সরাসরি এখানে আইছেন। আমি এক সপ্তাহ আগে একটা ভিডিও দিছি ওনার, আর 2 দিন আগে একটা ভিডিও দিছি। ওই তথ্য পেয়ে তো আপনি এখানে আসছেন, তাহলে আমরা আপনার উপকার করি।
জি জি।
আচ্ছা, এই যে ভাইয়া যেন মানে আমরা যে জুতার যে রেটটা দেই 200 টাকা, 220 টাকা, হ্যাঁ 250 টাকা, এক একটার এক এক রেট থাকে।
হ্যাঁ, উপকার হয়। হ্যাঁ, রেট এক একটা এক থাকে।
মানে কথা এবং কাজে মিল আছে কিনা?
না, অনেকটাই মিলেছে, অনেকটাই মিলেছে।
অনেকটা মিল আছে।
হ্যাঁ, মিল পাই।
ভাইয়া কি বেশি রাখছে না কম রাখছে?
না, প্রাইস ঠিক আছে যেটা।
প্রাইস ঠিক আছে? আচ্ছা,
জুতার বিজনেস যখন শুরু করি আপনার ভিডিও দেখে আমার শুরু। তারপরে এই মার্কেটটা আপনার ভিডিওতে আমার দেখা শুরু হয়েছে, এই মার্কেটটা যে এখানে একটা মার্কেট আছে, হ্যাঁ আলম মার্কেট।
আলহামদুলিল্লাহ। এই আলম মার্কেট, আলম মার্কেট চিনতেন না, এখন চিনলেন আমার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মাধ্যমে। হ্যাঁ, এক বছর হয় আমার এই ব্যবসা আপনার মাধ্যমে আমার পরিচিত।
তাহলে আমার একটু দোয়া করে দিয়েছেন যাতে আমি আপনাদের উপকার করতে
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই দোয়া করবেন।
পারি। হ্যাঁ, আপনাদের মতো যারা আছে তাদের উপকার করতে পারি। ওই একজন বড় ভাই আছে, বড় ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমি পাবনা থেকে আসছি।
কোথা থেকে আছেন? আপনার থেকে।
জি। তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনি
কারণ আপনার ভিডিও দেখে আমরা আসলে এখানে যে ইন্সপিরেশনটা পাই সেটা খুবই আসলে দেখার মতো, বা আপনার হচ্ছে এটা বাস্তবসম্মত বলে একটা কথা আছে। যদিও ইউটিউবের ভিডিওগুলো অনেক সময় অনেকের কাছে আনইজি লাগে। তবে ভাইয়ের যে কথা কাজের সাথে মিল আছে এটা সত্যি স্বীকার, আমি একজন ভিউয়ার হিসেবে স্বীকার করতেছি। তো ওনার কথার সাথে কাজের বা ওনার অ্যাটিটিউডের যে ব্যাপারগুলো সেগুলো খুবই প্রশংসনীয় আরকি।
এই মার্কেট কি চিনতেন?
না, এই মার্কেট আমি গত ২ বছর ১.৫ বছর হবে মনে হয় মেবি। গত বছর রোজার আগের থেকে আমি মার্কেটে কেনাকাটা করি। তো এখন পর্যন্ত কেনাকাটা কম বেশি করি আরকি।
আমরা যে তথ্য দিয়ে থাকি এটা তো আপনাদের অনেক উপকার হয়,
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আপনাদের তথ্য পেয়েই তো আমরা আজকে এখানে হয়তো বা আপনি।
যে এই দোকানে কি আছে, কোনটার কত টাকা প্রাইস।
জি, জি। এটা আপনার হচ্ছে যে রেটগুলো দিয়ে থাকেন সাধারণত সেটা ঠিক থাকে। তবে একটা দুর্ভাগ্যজনক ব্যাপার হলো যে আপনার হচ্ছে যে হয়তোবা আমরা সেই প্রোডাক্টটা যেটা ভাইয়ের ভিডিও দেখে আসি, সেই প্রোডাক্টটা সময় মতন পাই না।
আচ্ছা
তখন আমাদের একটু মানে কষ্ট লাগে যে আসলে আমরা দেখা যাচ্ছে যে এটা যেটার চাহিদা নিয়ে আসি সেই চাহিদাটা আমাদের ফিল আপ হয় না।
মাল শেষ হয়ে যায় আর কি।
আচ্ছা।
তো এদিকে আমাদের একটু
প্রিয় দর্শক, ভাইয়ার মনে দুঃখ, এটা আমিও জানি, অনেকে আমাকে কমেন্ট করে। তা আমরা যখন দ্রুত ভিডিওটা দেই তখন আমাদের এই সাবস্ক্রাইব করা যাদের থাকে তার ভিডিওটা দেখে, দেখার পরে অনেক ভাইয়ারা ওনাদের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে ওনারা এই জুতাগুলো নিয়ে যায়।
জি জি। ভিডিও দিতে দিতে আমরা ভিডিও পাইতে পাইতে অলরেডি মাল শেষ হয়ে যায়।
হ্যাঁ, আপনারা সাবস্ক্রাইব করে রাখছেন,
মাল শেষ হয়ে যায়,
জি অবশ্যই।
রাখবেন। আর যারা আসলে সাবস্ক্রাইব করেন না, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যখন নতুন ভিডিও ছাড়ি তখন একটা বার্তা দেই, মানে বেল আইকন ইয়া হওয়া কি একটা বার্তা দেওয়া, কিছু একটা আইছে, এই দোকানের কিছু ইনফরমেশন পাওয়া যাবে, কিছু জুতা পাওয়া
হ্যাঁ
যেটা আমরা ঘরে বসে অনায়াসেই পাচ্ছি আর কি।
যাবে, পাচ্ছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে দ্রুত চলে আসবেন, যখন স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ওনাদের সাথে যোগাযোগ করবে, তখন এই জুতার রেটটা পেয়ে যাবেন। আপনি কেনাকাটা করছেন?
আমি এখনো শুরু করি না, এইমাত্রই আসলাম। তবে না, আজকে প্রথম দেখলাম, তবে দেখে খুবই ভালো লাগলো।
আচ্ছা, আপনি তো আমাকে সরাসরি কখনো দেখেন নাই। ভালো লাগছে।
জি
আচ্ছা, তো আপনি ভালো লাগছে তো কেমন খুশি? মানে অনেক।
জি, আমি আপনার প্রতি সন্তুষ্ট, কারণ আপনার ভিডিওগুলো দেখে আসলে অনেক জায়গার বেশ কিছু এখানে বলি বা ঢাকা ট্রেড সেন্টার বলি, ভাই তো অনেক জায়গা থেকে ভিডিও দেয়।
আচ্ছা আচ্ছা, বাকেট।
আমি রেগুলারলি ওগুলো দেখার চেষ্টা করি, কারণ আমি একটু মার্কেট রিসার্চ করে প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করি, যার জন্য আমি এদিকে খুবই সতর্ক।
আচ্ছা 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 আচ্ছা। তো যাক, একটু দোয়া করে দেন যাতে আমি আপনাদের উপকার করতে পারি, এটা হলো কথা।
তো এই জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই, আশা করি ইনশাল্লাহ আপনি সামনের দিকে 20 টাকা আপনার হচ্ছে যে বেশি বাড়ায় বলার চেষ্টা করে, বাট ভাইয়ের নাম নিলে তখন অটোমেটিক 20 টাকা নেমে যায়।
প্রিয় দর্শক,
এই জিনিসটা খুবই ভালো।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক খুশি হইলাম যে এত সুন্দর করে গোছানো কথাগুলো বলছে, গোছানো কথাগুলো বলছে।
হঠাৎ করে বাইরে থেকে আমি ওনারে দেখে
আমাকে কি বলছেন?
মানে বাইরে আপনাকে যখন প্রথম দেখলাম হঠাৎ করে আমি বলছি, স্যার এইটুকু আমি আপনাকে দেখতাম প্রায় সময়, হঠাৎ করে আমি হ্যাঁ মোবাইলে দেখে আজকে হঠাৎ করে সরাসরি দেখে আমি চিনে ফেলাইছি অলরেডি, কারণ
মোবাইলে দেখি এখন সরাসরি দেখতেছি।
যাই হোক, ভাইকে সবাই মিলে আমরা সব গ্রাহক মিলে ভাইকে অসংখ্য ধন্যবাদ।
মোবাইলে দেখতে দেখতে পরিচিত হয়েছেন কি আপনি, বুঝছেন? মানে অলরেডি আপনি আমাদের মনে হয় যে আমাদের ফ্যামিলির একটা লোক, আপনার এরকম মনে হচ্ছে আর কি।
ভাই আরো সামনের দিকে আগায় যাক,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
এটাই আর কি।
হ্যাঁ প্রিয় দর্শক, ওই যে অলরেডি একজন ভাই চলে আসছে আমার ভিডিও দেখে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তখন নতুন নতুন দোকানের মার্কেটের তথ্য পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।